আজকে এই মানুষটি তরণীপুর বাজারে থেকে, এত দূরে থেকে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় মানব সেবার কাজ করে চলেছে। তোমাকে স্যালুট জানাই ভাই। আমরা সকলে মিলে, আবু সিদ্দিক খান সাহেব রয়েছেন, দেবজিৎ রয়েছেন, রাজুদা রয়েছেন, আমাদের আলফাজ সাহেব রয়েছেন, উজ্জ্বলদা থেকে শুরু করে প্রত্যেকেই রয়েছেন। আমরা সবাই মিলে ওনাকে একটু বরণ করে নেব। উত্তরীয়, পুষ্পস্তবক, আবু সিদ্দিক খান সাহেব রয়েছেন, আমরা প্রত্যেকে মিলে একসাথে বরণ করে নেব। একটু জোরে করতালি। Be a candle, be a light, be a twinkle, be a hope, be a great philosopher of human body, আমাদের সকলের প্রিয় জনাব মোশারেফ মোল্লা সাহেব, তাকে জোরে করতালি। অনেক অনেক অভিনন্দন। ছিল প্রসেনজিৎ দা এবং প্রিয়াদির জন্য, তাকে আজকে অভিনন্দন জানাই। আমরা আবার আসবো, নিশ্চয়ই আসবো। শাহজাহান ভাই সহ প্রত্যেক অতিথিবর্গকে অভিনন্দন। আমার ভাইটির জন্য একটু আশীর্বাদ করবেন, মোশারেফ মোল্লা সাহেবের জন্য, কারণ এত প্রান্তিক জায়গা থেকে মানুষটি যখন রাজ্যের বিভিন্ন জায়গায় মানব সেবা করে চলেছে, তখন মনে হয় সত্যি মনুষ্যত্ববোধ এখনো মানুষের আছে, মানবতাবোধ আছে। প্রিয় মানুষটি আবু সিদ্দিক খান সাহেব, রাজ্য সভাপতি অফ সোশ্যাল ওয়েলফেয়ার, আমাদের সিরাত সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, এবং সেই অনুষ্ঠানটা হয় বারাসাত বিদ্যাসাগর অডিটোরিয়ামে এই কিছুদিন আগে, যে অনুষ্ঠানে আমন্ত্রণ ছিলেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোশারেফ মোল্লা সাহেব, কিন্তু কর্মব্যস্ততায় তিনি সেখানে পৌঁছাতে পারেননি। আর আজকে এই মানব সেবার মহান মঞ্চে আমাদের আবু সিদ্দিক খান সাহেব, যিনি ডিরেক্টর, রাজ্য সভাপতি সিরাত ওয়েলফেয়ার ট্রাস্টের, তিনি আজকের এই মানব সেবার মঞ্চে তাকে পুরস্কৃত করবেন স্মারক দিয়ে এবং একটা পুস্তক দিয়ে। আমরা তাকে একটু জোরে করতালি প্রত্যেকের কাছ থেকে। দারুণ একটা মুহূর্ত। আবু সিদ্দিক খান সাহেব মানুষটি প্রতিটি মানুষের সেবায় এবং তার পাশাপাশি রয়েছেন মোশারেফ মোল্লা সাহেব। এই দুইজন মানুষকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই। মফস্বল থেকে খুঁজে আনছেন অন্বেষণ, ট্যালেন্টকে এবং প্রতিভাকে চ্যালেঞ্জ জানিয়ে সমগ্র রাজ্যব্যাপী তিনি ট্যালেন্ট সার্চ অনুষ্ঠান করে থাকেন এবং এবছর সেটা হয়েছিল বিদ্যাসাগর অডিটোরিয়ামে। আমরা আবু সিদ্দিক খান সাহেবকে অভিনন্দন জানাই।